বিশেষ কোনো রাজনৈতিক দল না এটা আওয়ামী লীগ আপনাকে বলতে হবে এটা আওয়ামী লীগের ভারতে বসে ষড়যন্ত্র আপনাকে স্বীকার করতে হবে এ দেশে হিন্দুত্ববাদী রয়েছে আপনি যদি এই হিন্দুত্ববাদী যে মনোভাবটা এই উগ্রবাদী মনোভাবটা যদি আপনি স্বীকার করতে না পারেন তাহলে এই সমস্যাটা সমাধান করা সম্ভব না এই হিন্দুত্ববাদ আমাদের এই যে সার্বভৌমত্ব এবং ন্যাশনাল সিকিউরিটিতে একটি বড় একটি থ্রেড আমরা বারবার এই হাসিনা পালিয়ে যাওয়ার আমরা দেখেছি যে ষড়যন্ত্র অব্যাহত আছে এবং ভারতে বসে উনি দেশের স্থিতিশীলতা নষ্ট করার জন্য পায় তারা করে যাচ্ছে এই কারণ এই যে ঘটনাগুলো ঘটছে গতকাল সাইফুল ভাইকে নৃশংসভাবে যেভাবে হত্যা করা হয়েছে সেটি হচ্ছে হিন্দুত্ববাদী উগ্রবাদিতার যে প্রকাশ এই উগ্রবাদিতার বহিঃপ্রকাশ ঘটেছে সেজন্য সাইফুল ভাইকে যারা এই যে যে এভাবে হত্যা করেছে তাদের বিচার করতে হবে ইস্কনকে এই উগ্রবাদিতা নিষিদ্ধ করতে হবে আমাদেরকে স্পষ্টভাবে বলতে হবে আমাদেরকে স্পষ্টভাবে বলতে হবে এই দেশে ভারতীয় হিন্দুত্ববাদীতা রয়েছে হিন্দুত্ববাদিতার আগ্রাসন রয়েছে আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার জন্য পাঁচই আগস্টের পরে আমাদের কোনো ভারতীয় ভাই কোনো আমাদের হিন্দু ভাই এমন হয় নাই যে তার মন্দির ভাঙা হয়েছে তার সম্পদ দখল হয়েছে আমাদের দাড়ি টুপিওয়ালা ভাইরাই এসব মন্দিরকে পাহারা দিয়েছে